বাকি আছে।
হ্যাঁ,
হাওয়া তো সব গন্ডগোল হয়ে গেছে,
হাওয়া এখানে দিতে হবে না কিছু। আমার চেয়ারটা, ওই বোর্ডটা নিয়ে আসো, আমার চেয়ারটার পেছনে বোর্ডটা দিয়ে দিই। চলো লাইভ স্টার্ট হয়ে গেছে।
এত দূর থেকে হবে না।
ভাই একটুখানি দেখ তো সব ঠিক আছে নাকি, একটা মেসেজ কর তো দেখি। বাবার ফোন দিয়ে দেখ দেখ দেখ, একটা মেসেজ কর সব ঠিক আছে নাকি দেখি। যা তুই মেসেজটা কর, যা দেখবো জয়েন হচ্ছে নাকি ঠিক হচ্ছে নাকি, যা। হ্যালো হ্যালো আকাশ ভাইয়া, অনেকদিন পর দেখলাম তোমাদেরকে। হ্যাঁ অনেকদিন পর লাইভে আসছি, that's true. কেমন আছো তুমি? খুব ভালো আছি দাদা, তুমি কেমন আছো? আজকে আমাদের রেসিপি কিন্তু চিকেন বিরিয়ানি। ভাই একটু বল, দাঁড়িয়েই থাকতে হবে। আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাইয়া নমস্কার, ছোট্ট একটা লাইক দিলাম তোমাকে, thank you thank you, first like. বলো তো আমি কোথা থেকে লাইভ দেখছি তোমার? দাদা কোনো আইডিয়া নেই, বাট তুমি বলো কোথা থেকে দেখছো। তুমি নিশ্চয়ই আমাদের লাইভে আসো। ওকে, আস্তে আস্তে সবাই জয়েন করো। আলুটা কিন্তু আগের থেকে ভাজা হয়ে গেছে। Everything seems fine. Okay thank you, that's extreme. হুম মনে নেই, হুম মনে নেই, অ্যাকচুয়ালি সত্যিই মনে নেই, অনেকদিন পর প্রথমত লাইভে এসেছি তো। আমি ইটালি থেকে দেখছি তোমার live. Oh that's great, that's great, thank you ভাইয়া লাইভে আসার জন্য। এটাই রিকোয়েস্ট করবো, লাইভে থাকো, লাইভটাকে এনজয় করো।
চিকেন বিরিয়ানি আজকে আমাদের রেসিপি।
হ্যাঁ আজকে আমাদের রেসিপি চিকেন বিরিয়ানি। ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ এটা এবার মনে পড়েছে, তোমার বাড়ি বাংলাদেশে আর তুমি ইটালিতে থাকো কাজের সূত্রে। হ্যাঁ এবার মনে পড়েছে। তো ভাইয়া কেমন আছো, ভালো আছো তো? অ্যান্ড কোয়ালিটিতে কোনো প্রবলেম নেই তো? একটু কমেন্ট করো তো। কেন কিচ্ছু হবে না। হ্যাঁ কেন?
কাকা কোথায়? এমার্জেন্সি ওর নাম্বার, কাজ শুরু হয়ে গেছে, এখন ফোনটা লাগবে। রাতে এসে এই এই ফোনে, আমার ফোনে নাহলে তোর ফোনে চ্যানেল দিয়ে দেবে। তোর বাবা কোথায়? তুই ডাক।
ইস, কানেক্ট হচ্ছে। আচ্ছা আস্তে আস্তে কাকা, আস্তে আস্তে। উম ন দশ জন হয়েছে।
কতজন আছে?
দে এখন বন্ধ করে দে লাইভটা,
না ওর লাগবে ওই কি ট্র্যাকিং সব। ডাক বাবাকে ডাক। আমার খুব কষ্ট হচ্ছে শরীরে।
এত কিছু জিজ্ঞেস করে এইটুকুনি জিজ্ঞেস করে আসার প্রয়োজন মনে করে না।
আমি ওকে কিন্তু বলেছি যে তো কালকে রাতেও বললাম যে চ্যানেলটা তাহলে হয় বাবার ফোনে নাহলে আমার ফোনে দিয়ে দে।
সে চ্যানেলটা বড় কথা না, আমি লাইফটা শুরু করেছি না, লাইফটা জাস্ট শুরু করেছি।
সেটা না, লাইভটাও তো করতে পারবে।
দে লাইভটা এখন বন্ধ করে দে এখনই, লোক বেশি হয়ে গেলে।
তোমার তো প্রথম থেকেই তো তোমার বন্ধ করে দে, বন্ধ করে দে, পনেরো জনা হয়েছে।
না আমার ফোনটাতে এমনি লাইভ করতে আমার ওয়াচ টাইমটা বাড়ুক।
কোনো সমস্যা নেই, সব সব ঠিক আছে।
প্রীতমকে একটু ফোনটা রানিং এ দিয়ে আসো না, রুম্পুর ফোনটা নিয়ে আসো।
তোমাকে দেখতে পারছি না, কতদিন তোমাকে দেখি নাই, তুমি সামনে আসো।
আরে না ও তো জানে না, রুম্পুর ফোন নিয়ে গেছে, কিন্তু প্রীতমের ফোনই প্রীতমের লাগবে ওখানে।
ওয়েট এক সেকেন্ড। এই যে ভাইয়া
আর জিজ্ঞাসা করবে যে মা জিজ্ঞাসা করলো রিচার্জ করে দেবে তাহলে? বাবা দিয়ে দে, বাবা দিয়ে দে, কাজের ওই ম্যানেজার ফোন চাইছে।
চল্লিশ জন। এক্সট্রিমলি সরি।
রিচার্জ করেই দাও, নাহলে ওখানে লাগবে যখন তখন কি করে হবে?
একদম কমটা যেটা আমারটাতে করো।
কমটা দিলে হবে না, ওর আনলিমিটেড নেট লাগবে। আচ্ছা ওরা ওয়াইফাই দেবে না?
হ্যাঁ কি জানি
আচ্ছা কাকা আগে
না না
আসে।
যাক ওখানে, তুমি গিয়ে বলবে কি আমি ফোনটা করছি, ফোনটা একটু রিসিভ করতে, মানে তোমার ফোনটার সাথে আমার ফোনে কথা বলাবে।
হ্যাঁ আমাদের রান্নার জায়গাটা চেঞ্জ হয়েছে অ্যাকচুয়ালি।
বাবাই দিয়ে দে, ম্যানেজার দাঁড়িয়ে আছে, ফোন চাইছে।
হ্যাঁ দিয়ে দিচ্ছি। এই যে সো এক্সট্রিমলি আমাদের লাইফটা এখানে এন্ড করতে হচ্ছে because তোমার ভাইয়া একটা কাজে জয়েন করেছে অ্যান্ড সেখানে ফোনটা ইমিডিয়েট দরকার। সো আজকের জন্য লাইফটা এখানেই এন্ড করছি। আমাদের চিকেন বিরিয়ানি হচ্ছে, যেটা দেখানো পসিবল হচ্ছে না।
নেক্সট দিন থেকে অন্য ফোনে হবে।
হ্যাঁ নেক্সট দিন থেকে এই প্রবলেমটা হবে না। মন থেকে সবার কাছে সরি বলছি লাইফটা এখানেই এন্ড করে দেওয়ার জন্য। Thank you guys, thank you. এখন যারা যারা জয়েন করেছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.
না, সবসময় ঘরে বস।